এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি। এইটা আপনারা এমফাসাইজ করবেন যে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি যাতে ইনশিওর হয়, এইটা আপনারা এমফাসাইজ করবেন। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, the education and the training which cannot hit at the morality of the participants, নৈতিকতাকে যেটা এফেক্ট করতে পারে না, সেটা এডুকেশনও না, ট্রেনিংও না। সুতরাং আপনাদের প্রত্যেকটা ট্রেনিং সেশনে এই নৈতিকতার বিষয়টি একটু বর্ণনা করে রাখবেন। এখানে না সিলেবাসে না থাকলেও নিজের থেকে হলেও অন্তত বলবেন, যাতে নৈতিকতার মানটা যাতে ঠিক ঠিক থাকে, মানে যাতে প্রফেশনালিজম এনশিওর হয়, নিউট্রালিটি এনশিওর হয়। আমরা আইন কানুনের বাইরে যাওয়ার জন্য কাউকে বলবো না, একদম একদম 100% একটা নিউট্রালি আপনারা বিহেভ করবেন, সেটা আমরা চাই। Then there will be ample scope for exercising discretion. মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রিসাইডিং অফিসারকে অ্যাপ্লাই করতে হবে, রিটার্নিং অফিসারকে করতে হবে, ল এনফোর্সমেন্ট এজেন্সিকে করতে হবে। সুতরাং যখন আপনারা ট্রেনিংটা দিবেন, ডিসক্রিশন ডাজন্ট মিন যে আপনি arbitrarily whatever you like you can do it. Discretion means judicious application of the discretion. এটার সাথে জুডিশিয়াস কথাটা যদিও লাগানো হয় নাই, বাট ডিসক্রিশনের সাথে ওই judicious application of the discretion, এটা কিন্তু মনে রাখতে হবে যে একটা যে কোনো ঘটনা ঘটলে আপনি যাতে জুডিশিয়াসলি যাতে এটা অ্যাড্রেস করতে পারেন, সেটা এনশিওর করতে হবে। আগে যেগুলো ইলেকশন হয়েছে, আপনারা যেটা করেছেন, কন্ডাক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন বা যেভাবে করে থাকেন না কেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Law and order challenge was always there, it was a matter of degree, not of kind. এটা ডিগ্রি বেশ কম ছিল আর কি, এখন হয়তো একটু ডিগ্রিটা বেশি, কিন্তু the challenges like abuse of AI, abuse of social media, এটা তো ছিল না। এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনো আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now. সুতরাং এবং দেখেন, আমরা এখানে সেন্ট্রাল যে একটা সেল খুলবো টু অ্যাড্রেস যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, এটাকে আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড করে একদম প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। কিন্তু প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। এটা মেসেজটা কিন্তু গ্রামে গঞ্জে এটা ইভেন চর এলাকায়, পাহাড়ি এলাকায় সব জায়গায় নিয়ে যেতে হবে এটা। এই যারা ট্রেনিং দিবেন তারা এটা একটু বাড়তি হিসাবে এই দায়িত্বটা পালন করবেন যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশনটা যাতে প্রপারলি অ্যাড্রেস হয়, সেটা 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 আপনারা সেই মেসেজটা আপনারা ক্যারি করবেন in addition to your core training, যেটা আপনারা আইন কানুনের বিষয়, এটা আমাদের enough discussion has already been there, আমি এটা ডিসকাশন করতে চাই না। সুতরাং যে কোনো রকমের নিউ চ্যালেঞ্জ আসলে সেটা মোকাবেলার জন্য ডিসক্রিশন এক্সারসাইজ করার যে বিষয়টা থাকে, এটা একটু আপনারা জোর দিবেন।